আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। মালয়েশিয়া probashi EMRAN বলছিলাম, যে যেখানে আছেন অবশ্য আল্লাহ পাকের রহমতে ভালোই আছেন। আজ আমি এবং আমার বস যাচ্ছি কুয়ালালামপুরের ভিতরে একটু ঘোরাঘুরি করতেছি। অবশ্য আপনারা ভালো আছেন। বিশেষ করে যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের জন্য এই কথাগুলো অতি গুরুত্বপূর্ণ, শোনা অতি গুরুত্বপূর্ণ আর কি। বিশেষ করে এখন কিছু কিছু দেখেন যে বাংলাদেশে ডক্টর ইউনূস সরকার উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার মালয়েশিয়া যখন আসলো, এর আগেই অনেকেই দেখবেন যে এই পাসপোর্ট নিচ্ছে, এই নিচ্ছে, ওই নিচ্ছে, বিদেশ পাঠাই দিচ্ছে, কলিং এর ব্যাপারে অনেক কিছু করে ফেললো। আসলে ভাই তা না, এক একটা গভর্নমেন্ট, এক একটা দেশের এক একটা ল থাকে, সে লর উপরে কেউ যাইতে পারে না। এই জায়গা ইউনূস সরকার আসছে, ডক্টর ইউনূস স্যার আসছেন যে মেহমান হিসেবে বেড়াইতে, এই দেশের ল এই দেশের কাছে, হয়তো বা অহেতুক তাকে বা তার ইসে দোষারোপ করে লাভ নাই, কারণ যে যে দেশের ল সেই সেই দেশের উপরে চলে। আর দ্বিতীয় কথা, কিছু কিছু অসাধু সিন্ডিকেট আছে, তারা এখন বর্তমানে মানে টাকা খাওয়ার জন্য পুরা পাগল হয়ে আছে, অতএব কেউ পা দেবেন না। আর বিশেষ করে এই দেশে তেমন একটা কাজ নাই, এই দেশে কাজের একটু কম, বুঝতে পারছেন। আর নতুন অবস্থায় আইলে আপনি কাজ পাইবেন না, কারণ কিসের জন্য না, আপনি এই দেশে যারাই আসে বাংলাদেশের বেকার সালফাল আসে, তারা বাংলাদেশে কোনো কাজ করে না, ঘুরে বেড়ায়, তারা আসে এই দেশে কাজ, কোনো একটা কাজ শিখে আসে না। আমার কথায় রাগ করবেন না, আমি আবারও বলছি যে তারা কোনো কথায় মানে কোনো কাজ শিখে আসে না। এই দেশে স্কিল্ড হইলে আপনার বেতন অনেক বেশি, যদি স্কিল্ড হন। আর স্কিল্ড না হইলে আপনার বেতন কাজই পাওয়া যাবে না, কারণ কাজ যারা কাজ জানে তাদের চাহিদা আছে, কাজ যারা জানে না তাদের কোনো চাহিদা নেই। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আরেকটা কথা, ইদানিং কিছু কিছু দেখতেছি যে এই মানে সোশ্যাল মিডিয়ায় এসে এমন এমন ভাব দিচ্ছে, তাতে মনে হচ্ছে কাজ আর কাজ, কাজ আর আপনাদের অহেতুক ফাঁদে ফেলবে, এই 500 টাকা দাও কাজ দিচ্ছি, এরকম অহেতুক আপনাদের ফাঁদে ফেলবে। কিছু কিছু আছে, কিছু কিছু লোক আছে, সেটা আমাদের দেশেরই, যে কাজ দিচ্ছি টাকা দাও, এই ফাঁদে ভাই কেউ পাও দেবেন না। কারণ আপনি বাঙালি, আমি বাঙালি, আমি আপনার উপকার করবো, আপনি আমার উপকার করবেন, এটাই তো, তাই না? কিন্তু এরা টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পর কাজ দিচ্ছে, কাজ দিচ্ছে কি দিচ্ছে না, ফোন বন্ধ করে থুয়ে দেয়, ফোন বন্ধ করে থুয়ে দেয়। আপনারা দেখবেন, এদের ফাঁদে পা দিবেন না, কারণ টাকা নিয়ে এদেশে কেউ কাজ, কোনো বসে এদেশে টাকা নেয় না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আরেকটা কথা বলতেছি যে যারা আমরা পুরান হয়ে গেছি, তারা সবাই সবার সহযোগিতা করবেন, সবাই সহযোগিতা করবেন, করলে আপনারা কাজ কামে আগাইতে পারবেন, আর সহযোগিতা না করলে কাজ কামে আগাইতে পারবেন না। পরিশেষে আমি বলতে চাই যে ডক্টর ইউনূস স্যারের দোষ দিয়ে কোনো লাভ নাই, কিসের জন্য না, এই দেশে সবাই তারা তারা আসছে মেহমান হয়ে, অবশ্যই এই দেশে অনুরোধ করতে পারে। আর এই দেশে 14টা কান্ট্রির লোক থাকে ফরেনিয়ার, তারা এই 14টা কান্ট্রির লোক যদি অনুরোধ করে তখন সত্য সাপেক্ষ হতে পারে, তাছাড়া সম্ভব না ভাই। কারণ অহেতুক কারোর দোষ দিয়ে লাভ নাই। তা আশা করি পুরো ভিডিও দেখার জন্য, মনোযোগ সহকারে দেখার জন্য দোয়া করবেন। আমরা ঘুরে বেড়াই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।